বিজেপি পরিচালিত জোট সরকারের সপ্তম বর্ষ পূর্তি উপলক্ষে রাজধানীর আস্তাবল ময়দানে বিজেপি দলের তরফ থেকে এক রাজনৈতিক সমাবেশে ডাক দেওয়া হয়েছে এবং এই সমাবেশকে সফল করার জন্য ইতিমধ্যেই বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা একযোগে সমগ্র রাজ্যেই ঝাঁপিয়ে পড়েছেন। গ্রাম থেকে শহর, গলি থেকে রাজপথ, সর্বত্রই আজ বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বদের অবস্থান পরিলক্ষিত হচ্ছে এবং লক্ষ্য একটাই, এই সমাবেশকে যে কোনো মূল্যে সফল করতে হবে এবং তার জন্য বিজেপি দল ইতিমধ্যেই সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই সমাবেশকে সফল করার জন্য বিজেপি দল যেভাবে উঠে পড়ে লেগেছে তার কী কারণ? তবে রাজধানীতে ইতিমধ্যেই গুঞ্জন সৃষ্টি হয়েছে, এই সমাবেশকে সফল করার জন্য, ঐতিহাসিক রূপ দেওয়ার জন্য এবং রাজ্যের সমস্ত রাজনৈতিক সমাবেশকে ম্লান করে দেওয়ার জন্য বিজেপি দল যেভাবে উঠে পড়ে লেগেছে, এর পেছনে কি রহস্য রয়েছে? বিজেপি দল কেন এই সমাবেশকে ঐতিহাসিক এবং বৃহত্তর রূপ দিতে চেয়েছেন? শুধুমাত্র বিরোধী দলকে ইঙ্গিত করে কি এই সমাবেশে ডাক দেওয়া হয়েছে, নাকি এর পেছনে অন্য রহস্য রয়েছে? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, 2028 বিধানসভা নির্বাচনের একটি মহড়া দিতে চলেছে ভারতীয় জনতা পার্টি। তবে এই মহড়া শুধুমাত্র বিরোধী দল তথা বামগ্রেস জোটের জন্য একটি রাজনৈতিক ইঙ্গিত নয়, বরং তথা ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথার জন্য একটি বৃহত্তর ইঙ্গিত বটে। বিজেপি দল চাইছে এক ঢিলে দুই পাখি মারতে, অর্থাৎ সিপিএমকে যেমন ইঙ্গিত দিতে চাইছে, ঠিক তেমনিভাবে তাছাড়াই যে বিজেপি দল একাই লড়াই করতে পারে, একক শক্তিতে চলার ক্ষমতা রয়েছে, তিপ্রামথার ভরসায় যে বিজেপি দল চলে না, সেই ইঙ্গিত দিতেও চলেছে বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা। তার জন্যই রাজধানীর বুকে এই ঐতিহাসিক সমাবেশে বিজেপি দল তিপ্রামথার কোনো নেতা নেত্রীকে আমন্ত্রণ জানায়নি বলে জানা গিয়েছে। তার চেয়েও বড় কথা হলো, জোট সরকারি তিপ্রামথা দলের দুজন হেভিওয়েট মন্ত্রী রয়েছেন, বৃষকেতু দেববর্মা এবং অনিমেষ দেববর্মা, তাদেরও আমন্ত্রণ জানানো হয়নি। এই ঘটনার মাধ্যমে বিজেপি দল একটা বিষয় স্পষ্ট করে দিতে চাইছে যে তিপ্রামথাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এই সমাবেশ হবে এক বৃহত্তর ঐতিহাসিক সমাবেশ। সিপিএম দল হাজারো চেষ্টা করেও এ ধরনের সমাবেশ করতে পারবে না, কিংবা এ ধরনের সমাবেশ করার মতো রাজনৈতিক ক্ষমতা তাদের নেই, সেই বার্তাও দিতে চলেছে ভারতীয় জনতা পার্টি। এই লক্ষ্যকে সামনে রেখে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বুথ স্তরের সভাপতি পর্যন্ত একযোগে প্রতিটি এলাকাতেই চষে বেড়াচ্ছেন এবং এই সমাবেশের মাধ্যমে রাজধানীতে জনপ্লাবন সৃষ্টি করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যার মাধ্যমে বিরোধী দলকে যেমন ঘায়েল করা সম্ভব হবে, ঠিক তেমনিভাবে জোট শরিক তিপ্রামথার জন্য একটা ভয়ঙ্কর রাজনৈতিক ইঙ্গিত দিতে চলেছে ভারতীয় জনতা পার্টি।